আজকের টপিকটা নিয়ে এলাম এরকম একটু অন্যরকমভাবে, কারণ আমরা বিভিন্ন রকম নিয়েই আলোচনা করছি, বিভিন্ন রকম টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, কিন্তু আজকে একটু ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এলাম। আজকের এই টপিকটাই আমরা আলোচনা করব যে পড়ায় মন বসছে না, পড়া করতে ইচ্ছা করছে না, বা যেটা পড়তে যাচ্ছি সেটা কিছুতেই মনের মধ্যে ঢুকছে না। এরকম ঘটনা কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলেমেয়েদের মধ্যে আছে। যদি এর একজন সঙ্গী তুমি হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখো, কারণ আজকের এই ভিডিওটিতে যে কথাগুলো বলা হবে যদি তুমি একবার ফলো করতে পারো, এই টিপসগুলো ফলো করে এগোতে পারো, তাহলে তুমিও কিন্তু অবশ্যই তোমার যে পড়াশোনার প্রতি আগ্রহ সেটা বাড়বে, পড়াশোনার প্রতি যে মনোভাব সেটা তৈরি হবে, যে পড়াটা তুমি করতে গিয়ে করতে পারছো না সেই পড়াটাও তুমি করতে পারবে এবং মনে থাকবে। এখন কি কি পার্ট সেটা জানতে হবে আর ভিডিওটি পুরো দেখতে হবে। তাই তোমরা যদি অবশ্যই আমাকে না চিনে থাকো তাহলে বলি, তোমরা দেখছো B D teaching and motivation official YouTube channel, আর এই চ্যানেলের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে জাস্ট লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের টপিকে আমরা আলোচনা করছি পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে। ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। তো তুমি স্কুল লাইফেই হও আর কলেজ লাইফেই হও না কেন, যে ক্ষেত্রে তুমি পড়াশোনার মধ্যে থাকো না কেন, এই ভিডিওটি তোমার কাজে আসবে। দেখো, পড়তে আমাদের কারোরই ভালো লাগে না, একদিন আমারও লাগতো না, আজ তোমাদেরও লাগে না, কিন্তু পড়তে আমাকে হবে, পড়তে তোমাকে হবে। তাহলে আমরা যখন যে বয়সে যে প্রফেশন বা যে লাইনে থাকি তখন আমাদের সেই সময় সেটা করতে ভালো লাগে না। ধরো আজকে তুমি পড়াশোনা করছো, আজকের এই বয়সে পড়াশোনা করার বয়স, এই সময় তোমার পড়াশোনা করতে ভালো লাগছে না। আবার ঠিক আগামী দিনে যখন তুমি কর্ম করবে, সেই কর্মের জীবনেও তোমার আর কর্ম করতে ভালো লাগবে না। এটাই হয়, আমরা যখন যে সময় যে জায়গায় অবস্থান করি সেটাই আমাদের করতে ভালো লাগে না, কিন্তু আমাদের জোর করে করতে হয়, তার কারণ প্রয়োজন আছে। আজকে তুমি পড়াশোনা করছো, কেন করছো নিজেকে প্রশ্ন করো, তোমার পড়তে ভালো লাগবে। নিজেকে প্রশ্ন করে দেখো যে তুমি কেন পড়াশোনা করছো। পড়াশোনা করছো নিজের জ্ঞান, নিজের বুদ্ধি বাড়াবে এবং আগামী দিনে তুমি কোনো ভালো সার্ভিস করবে, ভালো বিজনেস করবে, ভালো কোনো একজন দায়িত্ববান মানুষ হবে। ঠিক সেই কারণে তুমি আজকে পড়াশোনা করছো, এটা তোমার এই মুহূর্তের পেশা। তারপরে তুমি যখন কর্মে প্রবেশ করবে তখনও তোমাকে কর্ম না চাইলেও করতে হবে, কারণ তোমার একটা সংসার তৈরি হবে, তোমার কোনো মানুষ থাকবে যাদের দেখাশোনার জন্য অর্থের প্রয়োজন হবে, তোমার নিজের জন্য অর্থের প্রয়োজন হবে, তখন তোমাকে কর্ম করতেই হবে।
তাহলে আমরা যখন যে সময় যে জায়গায় অবস্থান করি তখনই আমাদের সেটা করতে ভালো লাগবে না, এটা একটা স্বাভাবিক জিনিস, তবুও আমাদের করতে হবে। তাহলে তুমি আজকে কেন পড়া করবে না? এটাই তো প্রশ্নের উত্তর হয়ে যায়। তাহলে আজকে যদি পড়াশোনা না করো, কালকে তোমার কর্মের ক্ষেত্রে কর্ম করতে ইচ্ছা করবে না। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখো, যে বয়সে আমাদের যেটা প্রয়োজন সেটা না করে অন্য জিনিসটা করতে ভালো লাগে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। যেদিন তুমি কর্মের জীবন আসবে সেদিন তোমার পড়া করতে ইচ্ছা করবে, যেদিন তোমার পড়ার জীবন সেদিন তোমার কর্ম করতে ইচ্ছা করবে। তাহলে এই জায়গায় তোমাকে চিন্তা করতে হবে, ডিসাইড করতে হবে তুমি পড়াটা কেন করছো, তার কারণ কি। এটা তুমি যখন বুঝে যাবে তখন এই পড়াটা করার কথা তোমাকে আর কারোর বলতে হবে না, তোমার মনের মধ্যেই জাগ্রত হবে না তোমাকে পড়তে হবে। এই কথাটাকে বোঝো, আগে বোঝো, জাস্ট বুঝতে হবে। শুধুমাত্র কোনো টিপস দেখলে হবে না, বুঝতে হবে কেন তুমি পড়বে। পড়লে তোমার লাভ না অন্যজনের লাভ। আমরা পড়াশোনা কেন করি? ধরো তুমি আজকে ভালো মার্কস পেলে, সম্মানটা কার বাড়বে? তোমার বাড়বে না অন্যজনের বাড়বে? তাহলে তোমাকে চিন্তা করতে হবে। তুমি যদি কালকে একটা ডাক্তার হও, তার সম্মান তুমি পাবে না অন্যজন পাবে? তাহলে যে সময় যেটা আমাদের জীবনে পুশ করার দরকার সেটা তোমাকে পুশ করতে হবে, এটাই কিন্তু প্রয়োজন। এই কথাটা যখন বুঝে যাবে তখন তোমাকে আর পড়ার কথা কারোর বলতে হবে না, তুমি নিজেই পড়তে বসবে। নেক্সট যেটা আমরা বলবো, যে সমস্যাটা প্রত্যেকটা ছেলে মেয়েদের মধ্যে হয়, সেটা স্কুল লাইফ হোক সেটা কলেজ লাইফ হোক, পড়া করার সময় মনঃসংযোগের অভাব। আমি পড়তে চাইছি, পড়তে বসছি, কিন্তু মনঃসংযোগ থাকছে না পড়ার প্রতি। এর পেছনেও কারণ আছে। দেখো, তুমি পড়তে বসছো, পড়তে চাইছো, কিন্তু তোমার মনঃসংযোগ তৈরি হচ্ছে না, মানে পড়তে ইচ্ছা করছে না, এই সংযোগটা নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম চিন্তা মনের মধ্যে আসছে। এই আজকে এই পরিস্থিতিতে এটা বেশি, কারণ আমাদের হাতে একটা করে মোবাইল ফোন থাকে, সেটা স্কুল লাইফ হোক সেটা কলেজ লাইফ হোক। এই মোবাইল ফোনে আমরা বিভিন্ন রকম জিনিস দেখি, বিভিন্ন রকম বন্ধুদের সাথে আলোচনা করি, বিভিন্ন রকম ফ্রেন্ডসদের সাথে আমরা সবসময় চ্যাট করছি। এগুলো কিন্তু মনের মধ্যে একটা রিয়াকশন দিচ্ছে। তাই তুমি যখনই পড়তে বসছো তখনই সেই কথাগুলো মনের মধ্যে জাগছে যেগুলো তুমি কিছুক্ষণ আগে করে এসেছো। কিছুক্ষণ আগে কোনো বান্ধবীর সাথে গল্প করেছো, সেই কথাটা মনে পড়ছে, পড়তে ইচ্ছা করছে না, মনে হচ্ছে তার সঙ্গে দুটো কথা বলি।
তুমি কিছুক্ষণ আগে দেখা গেল হয়তো কারোর সঙ্গে কোনো চ্যাট করেছো, সেই কথাটা মনে পড়ছে, আবার মনে হচ্ছে একটু চ্যাট করি। তাহলে এই সংযোগ কাটাতে হবে নিজেকেই। তার জন্য পড়ার এক ঘন্টা আগে থেকে এই ফোন দূরে রাখতে হবে। যে ঘরে পড়বে সে ঘরে ফোন রাখা যাবে না, কারণ পড়তে বসেছো, হট করে কোনো একটা মেসেজ ঢুকলো, হট করে দেখতে গেলে কি লিখলো, কে লিখলো, হট করে কেউ হয়তো কল করলো, তাহলে এই সংযোগগুলো কিন্তু নষ্ট হচ্ছে। এই জিনিসটা স্মার্ট জিনিসগুলো আমার জীবনে শিক্ষাকে নষ্ট করে দিচ্ছে। তাহলে এই জায়গায় কিন্তু তোমাকে কি করতে হবে, পড়াশোনার সময় সেই জায়গা থেকে সেই মোবাইলকে একটু দূরে রাখতে হবে। এক ঘন্টা পড়াটাকে নিয়ে ভাবতে হবে। আমরা যখনই কোনো কিছুর প্রতি অনুভূতি অনুভূতি ফিল করতে চাই তখন সেটা নিয়ে আমাদের ভাবতে হয়। ধরো তুমি কোনো একটা জিনিস নিয়ে রিসার্চ করতে চাও, তাহলে সেটাকে তুমি একদিনে পারবে? নিজেকে প্রশ্ন করো। সেটা নিয়ে তোমাকে রিসার্চ করতে হবে, ভাবতে হবে। সেই ভাবনাটা কিন্তু এই পড়া যখন করবে তার কিছুক্ষণ আগে থেকে তোমাকে ভাবনাটা মনের মধ্যে জাগ্রত করতে হবে, ব্রেনকে দিতে হবে, ব্রেন তবেই তো নেবে। নেক্সট হচ্ছে পড়া করছো, পড়া মনে থাকছে না, সেক্ষেত্রে অবশ্যই বলবো যে যারা যারা এই সমস্যার মধ্যে পড়েছো, কারণ এরকম বহু ছাত্রছাত্রী আছে পড়া করছো, পড়ার টাইমে পড়া করছো, টাইম টু টাইম পড়ছো, সব আছে, কিন্তু পড়াটা মনে থাকছে না। যদি এটা হয়ে থাকে তাহলে যেটা পড়ছো, যতটুকু পড়ছো সেটা বুঝে পড়ো, গল্পের ছলে পড়ো, তারপর সেটাকে লেখো। পড়াটা হয়ে গেল লেখো, না হলে দেখে দেখে লেখো, তাহলে দেখবে তোমার মধ্যে সেই শব্দগুলো চোখে মুখে ভাসবে। যখনই এটা মনের মধ্যে জাগ্রত হবে, ফিল করতে পারবে, তখন কিন্তু এটা তুমি ভুলে যাবে না। বিশেষ করে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে পড়াটাকে বুঝে পড়তে হবে। ধরো একটা বাংলার কোনো একটা গল্প পড়ছো, এই গল্পটাকে এমনভাবে ব্রেনে লোড করে নাও ছোট্ট সংক্ষিপ্ত আকারে, যাকে বলা হয় সারমর্ম, সেইটা এই গল্পটাই এই জিনিসগুলো ছিল, এভাবে বুঝে নিয়ে অবশ্যই মাথায় ঢুকিয়ে নাও, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। তো অবশ্যই আজকের ভিডিওই এগুলো আলোচনা করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, সঙ্গে থেকো। দেখা হবে নেক্সট ভিডিও।